পিরোজপুরে মানসিক ভারসাম্যহীন নারীকে ধ-র্ষ-ণের স্থান পরিদর্শন করলেন পুলিশ সুপার মোহাম্মদ মহিবুল্লাহ হাওলাদারের পাঠানো তথ্য ভিডিওতে দেখুন বিস্তারিত। পিরোজপুরের ভান্ডারিয়ায় মানসিক ভারসাম্যহীন এক নারীকে ধর্ষণ ও তার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার ঘটনায় সরেজমিন পরিদর্শন করেছেন জেলার পুলিশ সুপার খান মোহাম্মদ আবু নাসের। বৃহস্পতিবার সকালে উপজেলার বাইপাস সড়কের মেডিকেল মোড়ে তিনি এ পরিদর্শন করেন। এ সময় স্থানীয় জনগণ ও গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে পুলিশ সুপার বলেন, সামাজিক অবক্ষয় রোধে সকলের সহযোগিতা প্রয়োজন। উপজেলার যেসব মানসিক প্রতিবন্ধী, বিশেষ করে নারী ও কন্যা শিশু রয়েছে, তাদেরকে চিহ্নিত করে সমাজসেবা দপ্তরের মাধ্যমে তালিকাভুক্ত করা হবে এবং সেফ হোমে পাঠানোর ব্যবস্থা নেওয়া হবে। পরিদর্শনকালে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ সাখাওয়াত হোসেন, ভান্ডারিয়া থানার officer in charge Mohammad Jahangir Hossain, Bhandaria press ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ শফিকুল ইসলাম মিলন সহ প্রমুখ। উল্লেখ্য, ভান্ডারিয়ায় মানসিক ভারসাম্যহীন এক নারীকে ধর্ষণ এবং তার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার ঘটনায় গত 26 আগস্ট দুজনকে গ্রেপ্তার করে আদালতে প্রেরণ করে পুলিশ।